কি দিয়ে টেকনিক্যাল বানায়। বাকি যাদেরকে, তাদেরকে কি করে? সরকারি খরচে যারা একেবারে ব্রিলিয়ান্ট তাদেরকে উত্তর আমেরিকা পাঠিয়ে দেয়, আমেরিকা, কানাডা ডিগ্রি করার জন্য। যারা তার চেয়ে লোয়ার ক্যাটাগরি তাদেরকে অস্ট্রেলিয়া পাঠায়, তার চেয়ে লোয়ার তাদেরকে ইউকেতে পাঠায়, সরকার খরচ দেয়, তাদের সাথে চুক্তি হয়। চুক্তি হলে তুমি ওখান থেকে ডিগ্রি করে আসার পরে মালয়েশিয়া 5 বছর সার্ভিস দিতে হবে, সরকার খরচ দিবে।
আজকে আমি এখানে বিদ্যুৎ মন্ত্রণালয়ের সচিব নয়, বরং পাশের গ্রামের এক সাধারণ দরিদ্র পরিবারের সন্তান ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন। কুমিল্লা জেলা প্রতিনিধি ইমাম হোসেন শরীফ। চৌদ্দগ্রাম উপজেলার 6 নং ঘোলপাশা ইউনিয়নের কাতঘর সচেতন যুব সমাজের উদ্যোগে এক বর্ণাঢ্য আয়োজনে আলোচনা সভা, গুণীজন ও প্রীতি সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সোমবার 9 জুন সকাল 9:30 এ কাতঘর দিনিয়া মাদ্রাসায় মাঠে চৌদ্দগ্রাম বিসিক শিল্পনগরীর শিল্প মালিক সমিতির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ নূর হোসেন মিয়াজির সভাপতিত্বে উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সংবর্ধনা অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্র্যাক ব্যাংকের সিনিয়র ম্যানেজার ও হেড রিজিনাল অপারেশন মোল্লা খোরশেদ আলম। অনুষ্ঠানটি ছিল সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকের এক অনুষ্ঠান। এখানে শিক্ষার প্রতি অনীহা ও তার প্রতিকার, অনলাইন ও মোবাইল গেমস এর নেতিবাচক প্রভাব ও প্রতিকার, মাদক মুক্ত সমাজ গঠনের উপায় এবং সমাজে পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি বৃদ্ধির উপায়, এই সমস্ত মূল্যবান বিষয় নিয়ে আলোচনা ও পর্যালোচনা করা হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রেখেছেন ডাক্তার মাওলানা পিয়ার আহমেদ, সায়েরা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এরশাদ উল্লাহ মজুমদার, ডাক্তার ফরহাদ হাসান মিয়াজি ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজি আর সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ কৃষি ব্যাংক গিয়ার ভাঙা শাখার ব্যবস্থাপক জয়নাল আবেদিন রনি ও পায়েল খোলা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার শফিউল্লাহ। অনুষ্ঠানে বর্ণাঢ্য আয়োজন দেখে প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন বলেন, আমরা পারলাম না, কিন্তু কাতঘরবাসী পারলেন আজকে এমন একটি সুন্দর আয়োজন করতে। তিনি আরও বলেন যে, আজ আমরা অনেকেই আমাকে বলেছেন আমি বিদ্যুৎ ও খনিজ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, এটা সত্য হলেও মূলত আজকে আমি এই অনুষ্ঠানের পাশের গ্রামের এক দরিদ্র পরিবারের সন্তান। অনুষ্ঠান শেষে এলাকার প্রায় 100 গুণীজনকে সুসজ্জিত ক্রেস্ট উপহার মাধ্যমে সংবর্ধিত করা হয়। এদিকে ঈদ পরবর্তী এমন একটি ব্যতিক্রমধর্মী উন্নয়নমুখী প্রোগ্রাম দেখে গ্রামের হাজার হাজার জনতার মনে আনন্দের প্রসার ঘটেছে এবং এলাকাবাসী দাবি করেছেন, এমন কার্যক্রম যেন কাদুকার সচেতন যুব সমাজ সবসময় চালিয়ে যেতে সক্ষম হন। সবশেষে দেশ ও বিদেশে অবস্থানরত গ্রামের সকল প্রবাসী ও এলাকাবাসীর জন্য মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়।